নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই স্বাগত জানিয়ে ভিডিওটা চালু করতেছি। তো আজকে কি রান্না হবে সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। এখানে আজ আমি রান্না করব নিম ফুল দিয়ে সিমের তিতা করব, তার সাথে থাকবে ওলকপি মাছের আলু দিয়ে পাতলা ঝোল, বড়ি, তার সাথে দেবো বড়ি। এই দেখুন, তো প্রথমে সিমটা তো আগে আমি বসে কেটে নিয়েছিলাম, আমার দাদা আসলেনি বলে, আর সেখানে মাছের নুন হলদি মাখিয়ে রান্না করে রেখে এসেছি। এবার আলু আর ওলকপি কেটে নেবো। ওলকপি ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেবো। ঝোলের জন্য এভাবে কেটে নেবো। আলু ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নেবো। ধুয়ে তুলে নিয়েছি। এবার আর পেঁয়াজ কেটে নেবো। কেটে নিচ্ছি পেঁয়াজ। বন্ধুরা সব কেটে নিয়েছি। এবার গুছিয়ে চলুন রান্নাঘরে যাবো। বন্ধুরা সব গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। মাছ ভাজবো, তার জন্য এখানে কড়াই বস করে দিচ্ছি। বস করে দিয়ে কড়া এপাশে একটু এপাশে ভাত বস করে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য সরষা তেল। তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেবো। দুবার করে ভেজে নেবো। মাছ ভাজা এখানে একটু শুকনো লঙ্কা জিরা বেটে নেবো। আজকে বাটা মশলা রান্না করবো। তিনটা লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়েছি জিরা, আর একসাথে দুটো বেটে নেবো। পাশে মাছ উল্টে দিয়েছি, পাশে মশলা বাটা আছে, মশলাটা তুলে নেবো।
মাথা তো হয়ে গেছে।
হ্যাঁ, মাছ হয়েছে, তুলে নেবো। একটু সরষে বাটবো তিতার করে। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। মাছগুলো ছেড়ে দিচ্ছি তেলে। তিতার জন্য একটু কালো সরষে বেটে নেবো। সরষে বাটা হয়ে গেছে, সরষে বাটাটা এবার তুলে নেবো।
মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নেবো। দেখুন লাল লাল করে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কড়াই তেল আছে, তেলে বড়ি ভেজে নেবো। বড়ি ভাজা হয়ে গেছে, বড়ি তুলে নিচ্ছি। একটু দেরি হলে বেশি লাল হয়ে যাচ্ছে। মাছের ঝোলটা করে দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি সম্রা পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আলু কপিটা আমি আর আলাদা করে ভাজলাম না, পেঁয়াজের সাথে কষে নেবো ভালো করে। পেঁয়াজ ভেজে নিয়েছি, দিয়ে দেবো আলু আর ওলকপি। পেঁয়াজের সাথে খুব ভালো করে কষে নেবো। খুব ভালো করে দেখুন কষে নিয়েছি। এবার মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আটা, আদা জিরা বাটা, জিরা লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর সব ভালো করে কষে নেবো। ভালো করে কষা হয়ে গেছে। একটা টমেটো কেটে দিয়ে দিয়েছিলাম, কষা হয়ে গেছে। একটা টমেটো কেটে আমি দিয়ে দিয়েছিলাম একটা তরকারিতে, তো সব কষা হয়ে গেছে। প্রথমে দিয়ে দেবো মশলা বাটা জল, এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে সবজিটা সিদ্ধ করে নেবো। জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, খুলে দেখে নেবো সিদ্ধ হয়ে গেছে না। দেখুন ওলকপি আলু সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ আর বড়ি দিয়ে দেবো। আর দু আর দু তিন মিনিট চাপা দিয়ে ফুটিয়ে নেবো। বড়ি আর মাছটা খুব ভালো করে ঝোলের মধ্যে গুলে যাবে। দু তিন মিনিট হয়ে গেছে, আর খুলে দেখে নেবো। আর খুব ভালো করে ফুটে গেছে, বড়ির ভিতরেও ভালো করে ঝোল ঢুকে গেছে দেখুন। এবার ঢেলে নেবো। সীমা সিমে তিতা রেঁধে নেবো, তার জন্য দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দিচ্ছি নিম ফুল, এবার দিয়ে দেবো সিম।
নিম ফুলের সঙ্গে সিমটা ভালো করে ভেজে নেবো। দিয়ে দেবো লবণ, একটু হলুদ দিয়ে দেবো। ভালো লবণ হলদি সিম নিম ফুল দিয়ে সিমটাকে ভালো করে ভেজে নেবো। সিম দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বেটে রাখা সরষে, একটু জলে গুলিয়ে দিয়ে দেবো, আর একটু জল দেবো। সিমটা একটু সিদ্ধ হবে। সরষে বাটাটা একটু নেড়ে নিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। চাপাটা খুলে দেখে নেবো। দেখুন খুব সুন্দর হয়ে গেছে, না জল আছে না কিছু। সিম খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেবো। নিম ফুল দিয়ে সিমের তিতা আমার হয়ে গেল। বন্ধুরা দুটো রান্না আমার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধু চলে বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদাই খেতে দিয়ে দিয়েছি। তো দু লোক আর বসতে কি হবে, আমারও ভাত বেড়ে নিচ্ছি, লাদনি ভাত বেড়ে দিচ্ছি। লাদনি মা আগে মোটটা খাবে না।
লজ্জা করে বন্ধুরা, লজ্জা করে ভিডিওতে আমার লাতনি।
সিমের তিতা কিরম লাগলো?
বন্ধুরা সিমের তিতা দারুণ হচ্ছে, বেশ ভালো খাওয়ার মতন আমার হচ্ছে। আমি এরকম তিতা খাই
বেশি আনি তো
না, ঠিক আছে, বেশিও আর কমও আমার তো ভাই চলবে, আমাদের চলে।
তিতা খাওয়ারই নেই খুব। হ্যাঁ
উৎসাহ হোক যে বি হোক তিতা আমার চলে। আমি খালি মুখে খাইলাম না।
আমি প্রথমে সিমে দিয়ে সিমে তিতা দিয়ে খাবো। সত্যি বন্ধুরা সিমের তিতা খুব সুন্দর হয়েছে, অনেকদিন পরে খাওয়া হয়েছে, খুব ভালো লাগছে খেতে।
নিম নিম ফুলের তিতা,
বেশ দেখুন বেশি সিদ্ধ হয় না, আর একদম গলে দেখো কত সুন্দর নরম হয়েছে, ঘাটে না একটু সব গোটা গোটা হয়ে আছে।
নিম ফুল দিল্লিতে পাওয়া যায়নি, দেশ থেকে নিয়ে আসলাম।
বন্ধুরা সিমের তিতা দিয়ে খেললাম, এবার মাছের ঝোল দিয়ে খাবো। সিমের তিতা দিয়ে হাফ ভাত খাওয়া হয়ে গেছে।
মাছের ঝোলও ভালো লাগে।
একটা বড়ি নি, বড়ি অনেকদিন পরে বড়িও রান্না হয়েছে।
এটা সিলভার কাপে নেই,
না এটা তো কাতলা মাছ দিচ্ছে না, হ্যাঁ সিলভার মাছ খাওয়া হয়েছে।
কাতলা মাছ
বন্ধুরা, মাছের ঝোলও খুব ভালো হয়েছে, বাটা বাটা মশলাতে রান্না করেছি, খুব ভালো লাগছে দেখুন। আর এটা আলু ওলকপি কত সুন্দর করেছে দেখুন, পুরো সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো হয়েছে। বাটা মশলা রান্না অনেকদিন পরে খাওয়া হয়েছে, বেশ ভালো লাগছে। টমেটো দিয়েছি, টক টক লাগছে, খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, তোমার দাদা আমি তো খাচ্ছি, এবার লাতনি খেতে বসবে। তো ভিডিও আমি আর বেশি বড় হচ্ছে না, ভিডিও আমি এখানে শেষ করছি। দেখতে একটা নতুন ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।